পাখি, এই পাখি, তাড়াতাড়ি খাবার খাইতে আসো না, লেট হয়ে যাইতেছে, তাড়াতাড়ি আসো। এই পাখি, আরে আসো না, খাবার ঠান্ডা হয়ে যাইতেছে।
আর কি হয়েছে, এত চিল্লাচিল্লি করতেছো কি জন্য?
আরে তোমার নিয়ে না আমি ঘুরতে যাব, তো তাড়াতাড়ি খাবারটা শেষ করো, আর খাবারটা তো ঠান্ডা হয়ে যাচ্ছে।
কিছু কাজ বাকি ছিল, কাজটা শেষ করে তারপর খাবারটা খাবো।
আরে তুমি কাজটা পরে করো, আগে খাবারটা খেয়ে নাও।
ঠিক আছে, আমি খাবারটা খাচ্ছি, তাহলে তুমি এক গ্লাস পানি এনে দাও আমারে।
আচ্ছা ঠিক আছে, তুমি খাবারটা খাও, আমি তোমার জন্য পানি নিয়ে আসতেছি।
ম্যাডাম, এই খাবারটা খায়েন না, এই খাবারের ভিতরে বিষ আছে।
আসলেই তো, এটার মধ্যে কিছু একটা মনে মিশিয়েছে, কেমন যেন একটা বাজে গন্ধ পাচ্ছি আমি।
ম্যাডাম, বড় ম্যাডাম আছে না, আপনার ক্ষতি করার জন্য এর ভিতরে কি জানি মিশাইতে নিছিল।
কি বলো ভাবি, এটাতে মিশাতে নিছিল?
ম্যাডাম, ম্যাডাম, বড় ম্যাডাম আইতাছে, আমি যাই গিয়া।
তুমি এখনো খাবারগুলো খাও নাই? হ্যাঁ, ঠান্ডা যেতেছে খাবারগুলা, আমি পানি নিয়ে আসলাম, এখন তুমি দাঁড়ায় আছো, তাড়াতাড়ি খেয়ে নাও।
আর ভাবি, আমি তো পানি খাওয়ার জন্য অপেক্ষা করতেছিলাম, আর যেহেতু তুমি চলে আসছো, আসো আমরা একসঙ্গে খাবারটা খাই, তুমিও খাও আমিও খাই।
আরে না না, আমি খাবো না, আমি খাবার খেয়ে ফেলেছি, তুমি খাও, তাড়াতাড়ি খাও।
তুমি কখন খাইলা? মাত্র তো রান্না হলো, আসো একসঙ্গে খাবার খাবো, নাও।
আরে না, আমি বাহির থেকে খাবো তো, এই জন্য আমি আর এখন বাসায় কিছু খাবো না, এখন যতটুকু পেটে জায়গা আছে বাইরে গিয়ে। আরে না, আমি এখন বাসায় আর কিছুই খাবো না, আমি বাহিরে গিয়ে তারপরে খাবো।
ও, তুমি রেস্টুরেন্টে গিয়ে খাবা? সমস্যা কি? আমরা একটা কাজ করি, এখান থেকে অর্ধেক অর্ধেক করে খাই, আমি অর্ধেক খাই তুমি অর্ধেক খাও। রেস্টুরেন্টে গিয়ে পরে আমরা দুজনে খাবার ভাগাভাগি করে খাবো।
আরে না না, এত খাবার আমার খাওয়া যাবে না, ডাক্তার আমার খাওয়া দাওয়া কম করতে বলছে তো, তাই আমি খেতে পারবো না। তুমি এই খাবারগুলো খাও, বাহিরে গিয়ে আবার তোমাকেও আমি একটু খাওয়াবো, সমস্যা নেই, এই খাবারগুলোই খেয়ে নাও।
শোনো, বাইরে গিয়ে তোমার কোনো খাবার খেতে হবে না।
আরে না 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 না, এই খাবার আমি খাবো না, দরকার পড়ে এই খাবার আমি ফেলে দিব, তারপর এই খাবার আমি খাবো না।
আচ্ছা সমস্যা নাই, এই খাবার ফেলে দিতে চাচ্ছ তো, তাহলে তুমি ফেলেই দিও, কিন্তু যাওয়ার আগে আমাকে বলে যাও যে তুমি এই খাবারে কি মিশিয়েছো।
আরে কি বলো আবুলতা বলো, আমি তোমার খাবারে কি মিশাবো?
তুমি যে খাবারে বিষ মিশিয়েছো, রাসেল আমাকে সব কথা বলে দিছে।
আরে না, কি বলতেছো, আমি খাবারে বিষ মিশাবো কেন?
আমি তোমার কি এমন ক্ষতি করে ফেলছি যে তুমি খাবারের মধ্যে বিষ মিশিয়ে আমাকে মেরে ফেলতে চাইতেছো? সে কথা তুমি আমাকে বলো ভাবি, নাহলে সবকিছু আমি ভাইয়ের কাছে বলে দিব, আর প্রমাণও আমার কাছে আছে।
হ্যাঁ, আমি ইচ্ছে করে তোর খাবারে বিষ মিশাইছি, কারণ তোর জন্য আমার সংসারে অশান্তি, আমার সংসারে ভালো মন্দ আমি খাইতে পারি না, ভালো মন্দ পড়তে পারি না। তুই আইসা আইসা বাসার মধ্যে বসে থাকস, আর তোর ভাই আমাকে সব কিছুতে কষ্ট দেয়, শুধু তোর তরে দেয়, তরে দেয়, সব কিছু তরে দেয়। ভালো একটা জামা কাপড় আমি পরতে পারি না, ভালো একটা খাবারও খাইতে পারি না, তোর জন্য আমি অনেক অশান্তিতে আছি। তাই আমি চাচ্ছি না যে তুই এই দুনিয়ার মধ্যে থাক। যতদিন তুই দুনিয়া থাকবি আমি আমার স্বামীর আদর যত্ন ভালোবাসা কোনো কিছুই পাবো না।
সংসারে যে এত অভাব অনটন এটা তো আর আমি বুঝতে পারি নাই, আর তুমি যদি আমাকে বুঝাই বলতা তাহলে তার আমি তো ঘন ঘন বাবার বাড়িতে আসতাম না। ঠিক আছে, আমি আজকের পর থেকে আর কখনো এ বাড়িতে আসবো না। ভাবি তুমি ভালো থাকো, তুমি তোমার স্বামী সংসার নিয়ে সুখে থাকো। আমি এখন এই মুহূর্তে এ বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।